সেনাপ্রধান কর্তৃক আর্মি মেডিকেল কলেজ হসপিটালটি শেরপুর সদর উপজেলার ফটিয়ামারী নতুন ঈদগাহ মাঠের পাশে স্থাপনের জন্য মত বিনিময় ও আলোচনা সভায় বক্তব্য দিচ্ছেন ফটিয়ামারী কৃতি সন্তান ও নালিতাবাড়ী কলেজের অধ্যাপক মোহাম্মদ রূপম মোল্লা। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
এর পিছনে আমি আরো কয়েকটি কারণ আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তারেক ভাই ইতিপূর্বে লিঙ্ক আপের কথা বলেছেন, আমি এই লিঙ্ক আপকে আরো সুনির্দিষ্টভাবে বলি, যদি আমরা আমাদের নদীর পাড়ের যে জায়গাটা আছে এখানে করতে পারি, জায়গার তো সমস্যা হবেই না, উপরন্ত প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটি নদীর কানেক্টিভিটি এবং তিনটি ইউনিয়নের মাঝখানে বেতবাড়ি, ঘুঘুরাকান্দি, কামারিয়া এবং রোহানি ইউনিয়নের সংযোগস্থলে উপযুক্ত একটি জায়গা হলো আমাদের সেই নদীর পাড়ের জায়গাটি। এছাড়াও যদি আমরা আরো চিন্তা করি, জামালপুর এবং শেরপুরের মধ্যবর্তী জায়গা হচ্ছে আমাদের সেই জায়গা। ওই জায়গায় মেডিকেল কলেজ হবে, এই জায়গায় মেডিকেল কলেজ হলে জামালপুর সদরের একটি কাটা অংশ আছে, ব্রহ্মপুত্র নদ দ্বারা বিচ্ছিন্ন একটি অংশ আছে, সেই তুলসীচর ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা এবং গাড়ামারা, টিকরাকান্দি, শয়তানতলা থেকে শুরু করে লক্ষ্মীচর, বাউরাবাড়ি, আরকিচর থেকে শুরু করে সেই ঘাট পর্যন্ত একটি বিচ্ছিন্ন এলাকার লোকজন দিন রাত চব্বিশ ঘন্টা এনি টাইম যে কোনো সময় যে কোনো ভাবে এই জায়গায় পৌঁছতে পারবে। আর তাছাড়া আমাদের ফটিয়ামারির সুনাম তো আছে, কি সুনাম? আমরা সভ্য জাতি, আমরা কখনো কাউকে অত্যাচার করি না, ছোট করি না। সার্বিক দিক বিবেচনা করে আমরা বলতেই পারি এই হাসপাতাল আমাদের ফটিয়ামারিতে হওয়া উচিত। এই দাবি রেখে আমরা আপনাদের কাছে দাবি রেখে এই বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।